কি করে শাসন করতে হবে। ও খালারা, ও বুবুরা, তোমরা শিখবে আমার কাছ থেকে। একদম রেগে বোম হয়ে গেছি ভাবি, দুঃখের কথা কি বলবো ভাবি গো। মুখ পোড়া মিনসে একদম ঘরে থাকবে না, শুধু মেলায় মেলায় ঘুরে বেড়াবে, বুঝতে পারছো? কোথায় চুল্লু খেয়ে পড়ে আছে। ওই ভাতারের ভাত খাবো না, ভাত খাবো বিয়াই বলো, ওই ভাতারের ভাত খাওয়া যাবে? ও চুল্লু খাবে, মদ খাবে, তাড়ি খাবে, গাঁজা খাবে। ওই ভাতারের বাবা মার চোখ ছিল না, বুঝতে পারছো তো? হ্যাঁ হ্যাঁ, তোমার সঙ্গেই পালিয়ে যাব, তোমার সঙ্গেই পালিয়ে যাব, বোম্বে চলে যাব, তুমি আর আমি কাজ করব।
কোন যৌবনে তোমার সনে
আসছে
মিলনের স্বাদ জাগে বন্ধু, কোন যৌবনে তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। বেকিসে লগন মোহর জীবনে, আসিবে কিসে লগন মোহর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু তোমার সনে, কোন যৌবনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
ভাবি গো, আসছে ভাবি, ওই যে আসছে,
ও গিন্নি,
ওই যে ভাতার আসছে।
আজ তোর বাটাম ফাটিয়ে দিব গে।
ও বৌদি, অনেক পুজো দেখেছো, দুর্গা পুজো দেখেছো, কালী পুজো দেখেছো, সামনে সরস্বতী পুজো, আজকে ভাতার পুজো করব।
নয়ন বলেম ধরে থাকো গা। হ্যাঁ বো বো ভাই বো একখান পাইছি, শুধু ভাষা দেখিলেন করে।
ভাতারকে কি শাসন করতে হয়।
দরজা খোল, নাহলে হুড়কে ভাঙিয়ে দেবো একবারে।
দরজা খোলা আছে, ঢুকে যাও।
কাকে ঢুকিয়ে দেবো?
এই তোমাকে ঢুকতে বলছি,
তুই তো বলছি ঢুকিয়ে দাও, তাহলে আ কার
ঢুকে দাও। তা বলেছি, মরার বেটা মরা, হ্যাঁ, হনুমান মুখ, ছাগল মুখ, গরু মুখ। কি মনে করেছো?
এই গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না।
কোথায় গেছিলে? মেলায় মেলায় শুনলাম তুমি চুল্লু খেয়ে পড়ে আছো, তুমি চুল্লু খেয়ে পড়ে আছো আর কুকুরে মুতে দিল তোমার মুখে।
কে চুল্লু গেছে? এখানকার একটা ছেলে মদ খায় না।
কি
মদ খাওয়ার কথা বলবি না, মদ খাই না আমরা, আমরা শুধু কান্টি খাই।
তাহলে কি খেয়েছো? মদ খাও না কি খাও? কান্টিটা মদ হলো না?
ওটা মদ
হ্যাঁ, ওটাও মদ হলো। আর কি খাও?
আর জেটি,
আর জেডি, জেডি জেডিটাও তো মদ হলো। মুখ পোড়া মিনসে, হ্যাঁ মুখ পোড়া মিনসে।
তাই নাকি? আমি কোথায় ছিলাম, কোথায় কে ছিলাম?
কোথায় ছিলে? এই বাজে কথা বলবে না। কোথায় গেছিলে?
হ্যাঁ,
মেলায় মেলায় ঘুরে বেড়াচ্ছ।
কে মদ খেয়েছিল?
আমার কথা, হ্যাঁ
কে মদ খেয়েছিল তো কে বলেছে?
আমি তো বললো তো, ওই যে ফজলু বিয়াই বললো যে, ফজলু বিয়াই ভিতরে রয়েছে।
কে বলেছে? কে কই ফজলু বিয়াই কই? ফজলু বিয়ার কাটি দিব, ফজলু বিয়ার কাটি দিব।
এই ওই
হ্যাঁ, এই
ফজলু ফজলু বিয়াইয়ের সাথেই তো খাচ্ছিলে, যেরকম ফজলু বিয়াই খায় তেমনি তুমিও খাও।
এই ওই যে ফজলু বললে আমি আমি মেলায় পড়েছিলাম, আমি ন্যাংটা গেছিলাম।
হ্যাঁ জানো কত খেত আগে? হ্যাঁ ন্যাংটা হয়ে পড়েছিলে আর কুকুর এসে মুতে দিল মুখের মধ্যে।
কে বলেছে? আরে ন্যাংটা হয় নাই, আমার জামা কাপড় ছিল না তাই
তাহলে জামা কাপড় ছিল না তাই হলো।
তো তুই তো আমার আমি ন্যাংটা গেছিলাম, তুই ফজলুকে বললি না?
হ্যাঁ
তুই ফজলুকে বললি না?
ফজলুকে কি বলবো?
ফজলু জামা প্যান্ট ছিল না?
হ্যাঁ ফজলু জামা কাপড় ছিল তো।
ফজলু জামা প্যান্ট ছিল না? তোর জামা প্যান্টটা খুলে কই আমায় আমায় পরিয়ে দিল না?
হ্যাঁ ফজলু জামা কাপড় খুলে তোমাকে পরিয়ে দেবো আর ও ল্যাংটা হয়ে যাক।
হ্যাঁ, আরে পরাবে না, বিনা পয়সা শিব দেখতে পাচ্ছে না।
হ্যাঁ ও আরে বাজে কথা বলবে না, চোরের বংশ কথা। হ্যাঁ তোমার বাবা চোর, তোমার চোদ্দ গোষ্ঠী চোর, চোরের বংশের সঙ্গে আমার বিয়ে হয়েছে।
কে চোর? চোর না, আমার বাবা চুরি করে না।
হ্যাঁ কি?
ওই সেই দিন সোনানন্দীতে সোনার দোকানে ঢুকেছিল,
হ্যাঁ ওই যে ওই মাজারে গিয়েছিল।
সোনানন্দীর সোনার দোকানে ঢুকেছিল, যে একটা হাতের ব্রেসলেট না বলে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ ঢুকেছিল। এ বাজে কথা বলবে না, মাজারে ঢুকেছিল, মাজারে ঢুকে যে বদনা চুরি করলো তোমার বাবা।
কে?
তোমার বাবা তাহলে কি চুরি করেছে?
বদনা চুরি করে না, বদনাটা না বলে নিয়ে এসেছে।
ও বদনাটা বলে তাই তো। তোমার বাজে কথা শুনতে চাই না।
আর তোর মাঝে সেদিন ধরা পড়ল, এই বাজারে বাজারে মিটিং হইল, ধরা পড়েছিলি তো?
আমার মা ধরা পড়েছে? কার সাথে ধরা পড়েছে?
কা
কার সঙ্গে ধরা পড়েছে?
ওই সেলিমের বাবার সাথে।
সেলিমের বাবার সাথে।
সবাই দেখেছে লয় রে ভাই, এরা সবাই জানে, সবাই দেখেছে।
এই দেখেছো আমার মা ধরা পড়েছে।
হ্যাঁ, ধরা পড়েছে তো।
আমার মা কি ধরা পড়েছে?
হ্যাঁ,
কি সে ধরা পড়েছে?
কি ধর তোর মা, তোর মা ধরা বলল।
আমার মা কি ধরা পড়েছে? ও এই ওদের বাড়ি গিয়েছিল দুধ দিতে, দুধ।
হ্যাঁ, আমি তো ওটাই
সেলিমের বাবা দুধ খায় তো শরীরটা খারাপ, তাই বললো।
না, তোর তোর মার দুধ ভালো, তোর মার দুধ ভালো।
আমার মা দুধ ভালো?
হ্যাঁ, তাহলে আমি তো ওটাই বললাম, তোর মা একটা গায়ে পুষে, সেই গায়ের দুধের কথা তো বললাম।
আমার মা দুধ না, গায়ের দুধ, গায়ের দুধ। হ্যাঁ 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 পাঁচটা নয় দশটা নয়, একটা আমার স্বামী, একটা আমার ভাতার।
হ্যাঁ, আহ কার আবার দশটা ভাতার হয় রে?
এটা তাই বলছি নাকি?
তোরও একটা ভাতার, সবারই একটা ভাতার।
বাজে কথা বলছো।
শোন গিন্নি, ঝামেলা করিস না, শীতের সময় কথা আছে, স্বামী স্ত্রী দিলে মন তবে হয় কুত্তা দর্শন।
হ্যাঁ বলো। হ্যাঁ ঝামেলা করবো না, শীতের সময়। কুত্তা না, কুত্তা না, বলো কৃষ্ণ দর্শন, কৃষ্ণ দর্শন।
তুই ঠিকই বলেছিস, স্বামী স্ত্রী দিলে মন তবে হয় কৃষ্ণ দর্শন।
হ্যাঁ হ্যাঁ তাই বলছি, দশ বছর বিয়ে হলো বিয়াই, দশ বছর বিচার কিন্তু করবে।
হ্যাঁ হ্যাঁ,
আজ পর্যন্ত একটা ছেলে পেলে দিতে পারলো না, করতেই জানে না, করতেই জানে না।
আমি কি চেষ্টা কম করেছি রে ভাই? হ্যাঁ, আমি তো চেষ্টা চালিয়ে যাচ্ছি। তোর জমি তো ভালো নয়,
এই জমির দোষ দেবে না,
তোর তো জমি ভালো নয় রে।
তোমার করার ঢং নেই।
কার?
তোমাকে বললাম অমাবস্যা রাতে, বুঝলাম মাসি খালারা, ওই অমাবস্যা রাতে বললাম ও স্বামী একবার ওঠো, একবার ওঠো, একবার উঠলে নিশ্চয়ই ছেলে পেলে হতো।
হ্যাঁ হ্যাঁ, রাতে আমার শরীর দুর্বল নয়, এই ঠান্ডার সময় আমি উঠতে পারি রে।
শরীর দুর্বল। এই কি ভাবছো তুমি, কি ভাবছো তুমি?
কি তুই তো বলছিস উঠতে বললি, কিটি কিটি।
আরে কি উঠার কথা বলেছি? তা না গো স্বামী, মানে সকালবেলায় উঠে গঙ্গা স্নান করে ওই বর্ধমানে হেরে কালী আছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মায়ের কাছে যাবে, ওই মায়ের কাছে গিয়ে বলবে মা গো মা, আমাদের কোনো সন্তান নেই, আমাদের একটা সন্তান দাও।
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেরে গেলি হেরে গেলি হেরে গেলি হেরে গেলি, হ্যাঁ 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 হ্যাঁ, হেরে কালী কাছে
হ্যাঁ ধরো মনে করো আমি মা কালী।
আমি এলাম, আমি তোর কাছে এলাম, মা গো ও মা,
বল বেটা।
বেটা ভাতারি, শালা বেটা ভাতারি, ভাতারকে বেটা বলছে দেখো।
তাই বলছি স্বামী,
আরে যদি মায়ের কাছে চাই, যদি তোর জায়গা বাদ দিয়ে আমার জায়গায় ঢুকিয়ে দেয়,
তোমার গাবাই তোমার পেট কেটে বাচ্চা বের করবো অপারেশন করে। তাই বলছি কি স্বামী, বলছি কি তোমারও হলো না আর আমারও হলো না,
কার অপারেশন করবে? হ্যাঁ হ্যাঁ, গায়ে হাত দিস না, তুই আমায় মেরেছিস, তোমায় মেরেছিস, আমি রেগে আছি, গায়ে হাত দিবি না, এ গায়ে হাত দিবি না।
তাই বলছি তোমার এ গরম দেখাবে না, তুমিও গরম দেখাবে না,
শোন শোন, গরম দেখাবি না। তোর মতো মেয়ে যদি এক্ষুনি চলে যাস, দশটা মেয়ে চলে আসবে, কি হয়?
এই
এখন বর্তমান যুগে এক টাকায় দশটা মেয়ে, আবার একটা ফ্রিতেও পাওয়া যাচ্ছে।
বংশর গরম দেখাবে না, বংশর গরম দেখাবে না। এখন হচ্ছে ঘোর কলিযুগ, জানো তো? তোমরা যদি পাঁচটা করতে পারো আমরা দশটাও করতে পারবো।
শোন, আমরা হচ্ছে বেটা ছেলে, রেগে গেলে উঠবো তিরপল ঠেলিয়ে।
এ কিসের গরম দেখাচ্ছ?
কিসের গরম দেখাচ্ছি বে?
কিসের জানো তো আমাদের কটা কলা?
কিসের গরম দেখাচ্ছি?
কিসের আমাদের একশো বার মারবো, একশো বার মারবো।
গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না। তোর মতো মেয়ে যদি চলে যাস, তোর চাইতে সুন্দর মেয়ে আমি বিয়ে করবো।
হ্যাঁ কি চ্যালেঞ্জ করছো?
হ্যাঁ, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ তোমার থেকে টাটকা মাল করবো, টাটকা
শরীরে তোমার আগুন ধরে গেল রে।
টাটকা মাল। দেখো বসে আছে ওইখানে, ওই দেখো মাফলার জড়িয়ে চাদর জড়িয়ে বসে আছে।
কোথা? হ্যাঁ, আমার আমার জন্য দুটা বসে, তোর জন্য একটা বসে থাকলে আমার জন্য একটা বসে।
কই তোমার মাল কই দেখাও তো, কাছে গিয়ে বসো।
আমার মাল ওই দা, ওই দা চশমা চোখে দিয়ে মুখ লুকাচ্ছে, ওই দা চশমা চোখে দিয়ে। ওখানে একটা হলো, আমি কটা বলেছি?
হ্যাঁ হ্যাঁ ওখানে একটা হলো, কটা বলেছো?
দুটো, আর এদের সামনে একটা, এইটা।
দুটো। এই মাল, এই মালকে করবা?
দুটোরই দাঁত নাই, মাংস নিয়ে সব আমি একাই খাবো।
চলো। হ্যাঁ কাই খাবে তো, যাও, তোমার ভাত খাবো না, চলে যাবো আমি।
আমার দুটো মাল রেডি। কাকা ভাত খাবে না? কাকা চলে যাবি? কোথায় যাবি?
তোমার চেয়ে টাটকা মাল করবো।
যা, যা বেরো বেরো।
একবার ডাকো, একবার করো।
একবারও ডাকবো না, না না না, একবারও ডাকবো না। শোন গিন্নি, তুই চলে গেলে আমি দুটো বিয়ে করবো। তোর চাইতে সুন্দর মেয়ে যদি বিয়ে না করে আনতে পারি তো এই মুখ আমি তোকে দেখাবো না।
হ্যাঁ ঠিক আছে যাও, চ্যালেঞ্জ থাকলো, তোমার থেকে টাটকা মাল বিয়ে করবো।
চ্যালেঞ্জ,
তুমি তো করতেই পারো না।
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
তো যা, আয়, যা বেড়া বেড়া বেড়ে যা, বেড়া বেড়া বেড়ে যা, বেড়া। কেন শালা মাগির বিটি মাগি মাগি শুধু আমাকে ভয় দেখায়। ও চাইতে সুন্দর মেয়ে যদি বিয়ে করে না আনতে পারি তো এই মুখ আমি এই বাড়িতে আর দেখাবো না। বিয়ে করে আনবো, তবে এই মুখ আমি এই বাড়িতে দেখাবো। তবে কোথায় কি বলে শুনেন, মেয়েদের জীবন খুব কষ্টের জীবন। অনেকক্ষণ থেকে আপনার অনুষ্ঠান দেখছেন, তো মেয়েদের জীবন খুব কষ্টের জীবন। তো যাই হোক, মায়েদের সম্বন্ধে ছোট্ট একটি গান, তারপরে আমি চলে যাব। একটা মেয়েকে জিজ্ঞেস করা হচ্ছে তোমার বাড়ি কোথায়? সেই ছোট্টবেলা থেকে তার বাবা লালন পালন করে বড় করে, ঠিক বয়সে তাকে বিয়ে দেয়, স্বামীর বাড়ি চলে যায়, সেখানেই তার মৃত্যু হয়, আর বাবার বাড়ি ফিরে না। তাই মেয়েটা কি বলছে শুনুন। ওই আমার বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ও তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই গো গো? আমার বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ও, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই গো? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? আহা! শিশু কালার যৌবন কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে।
শিশু কারা বাল্য কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে। তবে যাবার সময় হইল বেলা, ওই আমার যাবার সময় হইল বেলা, আমি এদের কাছে রই। তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? ও তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?